আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে সকাল সকালে চলে আসছি আমাদের ঘাসের ক্ষেতে। ঘাস অলরেডি এই পাশ থেকে কাটা হয়েছিল এবং কাটার পরে ঘাস আবার নতুন গজাইছে এবং এটার পরিচর্যা করা লাগবে। এবং অন্য পাশে দেখতে পাচ্ছেন ঘাসগুলা একটু বড় হয়েছে, এইগুলা গরুর জন্য পারফেক্ট এবং এইগুলা কেটে নিয়ে যাব আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলোতে যদি এখন সার প্রয়োগ করি তাহলে এইগুলো অতি তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং গরুর খাবারের জন্য উপযোগী হয়ে যাবে। আমার ঘাসের বাগানটা অনেক বড়, এক পাশ থেকে কেটে খাওয়ানোর পরপরই আবার অন্য পাশে বড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখান থেকে গতকালকে ঘাস কাটা হয়েছিল এবং এইখান এই পাশ থেকে আবার আজকে কাটবো। এবং এই ঘাসগুলো এখন গরুর খাওয়ানোর জন্য উপযোগী হয়ে গেছে এবং অন্য পাশের ঘাসগুলো একটু ছোট। আমাদের বাগানটা অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর, কারণ এখানে সব প্রকারের ঘাস আছে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং কৃষি রিলেটেড ভিডিও পেতে।